নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, বাড়ছে না ডিএ, এর মাঝে আবার রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর নিয়ে চিন্তাভাবনা মুখ্যমন্ত্রীর। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চ শুরু হতে চলল, তাও এখনও ডিএ বাড়েনি রাজ্যে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক অনেকটাই। এরই সঙ্গে বলতে হয়, কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের ফারাক আরও অনেক বেশি। এই আবহে রাজ্যের সপ্তম বেতন কমিশন জারির দাবি দীর্ঘদিনের। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন কার্যকর করা হয়েছিল প্রায় 8 বছর আগে। তবে এই রাজ্যে বর্তমানে কার্যকর হচ্ছে ষষ্ঠ বেতন কমিশন। এই আবহে সপ্তম বেতন কমিশনের দাবিতে সরব হয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এর আগে গত বিধানসভা নির্বাচনের সময়ই রাজ্য সরকার এই নিয়ে পদক্ষেপের ইঙ্গিত দিয়েছিল। তবে বিধানসভা ভোটের এতদিন পরেও রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর করা হয়নি। রাজ্য সরকারি কর্মচারীরা নয়া বেতন কমিশনের আওতায় মাইনে বাড়ানোর দাবি নিয়ে অনেক দিন ধরেই সরব হয়েছিলেন। এই নিয়ে সরকার প্রাথমিকভাবে পদক্ষেপ করলেও এখন তা নিয়ে তালবাহানা জারি আছে। এই আবহে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। রাজ্য বাজেট অধিবেশনেও এই নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। এই পরিস্থিতিতে রাজ্যের সপ্তম বেতন কমিশন কার্যকরার দাবি তুললেন বিরোধী বিধায়ক। রিপোর্ট অনুযায়ী কংগ্রেস শাসিত কর্ণাটকে সপ্তম বেতন কমিশন কার্যকর করার জন্য বিধানসভায় সরব হলেন বিরোধী জেডিএস বিধায়ক এমটি কৃষ্ণাপ্পা। তার বক্তব্য, সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করলে সরকারি প্রকল্পগুলিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আরও মনোযোগী হবেন সরকারি কর্মচারীরা। এই আবহে সপ্তম বেতন কমিশন নিয়ে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে তার অবস্থান স্পষ্ট করতে বলেন জেডিএস বিধায়ক। কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর হার সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের আমলে প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের সভাপতিত্বে সপ্তম বেতন কমিশনের গঠন করা হয়েছিল। সেই কমিটির মেয়াদ দ্বিতীয় দফায় বাড়িয়েছে বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ 2024 সালের 15ই মার্চ করা হয়েছে। উল্লেখ্য, গত নভেম্বরেই মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল সপ্তম বেতন কমিশনের। বিজ্ঞপ্তি অনুযায়ী কর্ণাটকের রাজ্যপাল অর্থ বিভাগের যুগ্ম সচিব সপ্তম বেতন কমিশনের মেয়াদ বাড়ানোর বিষয়ে একটি আদেশও জারি করেছেন। এই নিয়ে কর্ণাটকের কংগ্রেস সরকার সপ্তম পে কমিশনের মেয়াদ দ্বিতীয়বারের জন্য বাড়ালো। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। ডিএ সম্পর্কিত পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।